সিনেমা নিয়ে তেমন কোনো সংবাদ আলোচনায় না এলেও সামাজিক যোগাযোগমাধ্যমে বিভিন্ন পোস্টের মাধ্যমে সরব থাকেন তিনি। এবারও তার ব্যতিক্রম নয়। তবে এবার আমেরিকায় এক অনুষ্ঠানে দেশের জনপ্রিয় ব্যান্ড সংগীতশিল্পী জেমসের সঙ্গে থাকার অভিজ্ঞতা শেয়ার করেছেন এই অভিনেতা। সম্প্রতি আমেরিকার মিশিগান অঙ্গরাজ্যে শো করতে হাজির হয়েছিলেন দেশের জনপ্রিয় ব্যান্ড তারকা জেমস। সেখানেই তাঁর সঙ্গে দেখা হয় জায়েদ খানের। দীর্ঘদিন পর গুরুর দেখা পেয়ে তাঁর সঙ্গে জমিয়ে আড্ডা দিয়েছেন এই চিত্রনায়ক। সেই অভিজ্ঞতা ফেসবুকে শেয়ারও করেছেন তিনি। জেমস সম্পর্কে নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে জায়েদ খান লিখেছেন, আমার সঙ্গে আড্ডা দিতে গিয়ে সময় যে কখন চলে যায় টেরই পাই না। আপনার আদর, স্নেহ, শাসন আমাকে গভীরভাবে আবেগপ্রবণ করে তোলে। আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই দোয়া সবসময়। এদিকে বর্ষীয়ান কিংবদন্তি ব্যান্ড তারকা জেমস জায়েদ খানের ভীষণ পছন্দ করেন। সে কথা আয়োজক শুভ কামালের কথাতেও স্পষ্ট। জায়েদ খান হাফ প্যান্ট ও গেঞ্জি কোথা থেকে কিনেছে, মজা করে এ প্রশ্ন করেছেন জেমস। সামাজিক মাধ্যমে একটি পোস্টে শুভ কামাল লিখেছেন, জায়েদ খান ভাই থাকলে যে কোনো আড্ডা জমতে বাধ্য। গুরু জেমস কিন্তু জায়েদ খানের পছন্দ করেন। তাঁরা চুপিয়ে আড্ডা দিচ্ছেন। জায়েদ খান পরে আমাকে বলেন, দেখেছেন গুরু আমাকে কেমন আদর করে। আর কোনো শিল্পী পাবেন না যার সঙ্গে গুরু এমন আপনভাবে কথা বলেন।